উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেওয়া হলো, তাহলে ষোলো বছরে কাহারোলের এই অবস্থা কেন? গতকালকে থেকে আজকে পর্যন্ত দিনাজপুর জেলার যে আটটি উপজেলায় গিয়েছি, এমন অনেক ইউনিয়নও দেখেছি যে ইউনিয়নের উন্নয়নের অবস্থা কাহারোল উপজেলার চেয়েও ভালো। আবার দক্ষিণাঞ্চলের এমন অনেক ওয়ার্ডে গিয়েছি যেই ওয়ার্ডের উন্নয়নের অবস্থা কাহারোল উপজেলার চেয়ে ভালো। তাহলে এই যে আমাদেরকে এতদিন ধরে সান্ত্বনার সবক দেওয়া হয়েছে এবং আমাদেরকে উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেওয়া হয়েছে, এগুলো যে আসলে এক প্রকার মিথ্যাচার ছিল, এর ফল আমরা দেখতে পাই যখন আমরা এভাবে ইউনিয়ন উপজেলাগুলোতে মাঠ পর্যায়ে ঘুরে বেড়াই। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই জন্যই দল গঠনের পর প্রথমেই আমাদের কাজ শুরু করেছি, দেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়নে আমাদের যেতে হবে, আমাদের আসল অবস্থা দেখতে হবে। আপনাদের এই কাহারোলের এমপি যখন সংসদে বিনা ভোটে নির্বাচিত হয়ে গিয়ে কথা বলতো, এমন ভাবে কথা বলতো মনে হয় কাহারোলটা সুইজারল্যান্ড হয়ে গিয়েছে। অথচ আজকে এখানে রাস্তাঘাটের যে অবস্থা দেখছি, যদি এখানে মুষলধারে বৃষ্টি হয় এক দুই দিন, তাহলে তো রাস্তায় পানি উঠে যাবে। একটা উপজেলার উন্নয়নের অবকাঠামো কিভাবে এরকম হতে পারে? আমরা এই জায়গায় জানতে পারছি যে আমাদের যে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা, তাদের সংখ্যা এখানে এই উপজেলায় বেশি। তো এতদিন ধরে নাকি আমাদের এই পুরো বাংলাদেশে সবার জন্য অনেক কাজ করা হয়েছে, যারা সংখ্যালঘু ছিল তাদের জন্য অনেক কাজ করা হয়েছে। তাহলে আমাদের এই কাহারোল উপজেলার আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের এখনো কেন প্রত্যেক দিন দিন মজুরের মতো করে খাটতে হয়? তাদের জন্য কর্মসংস্থান হয়নি। আমার মায়েরা কেন এই বাজারে সকালে এসে মজুরি দেওয়ার জন্য বসে থাকে? এত এত যে উন্নয়ন করা হলো, এই উন্নয়ন তাহলে কোথায় গেল? এই জন্য আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রথমেই মাঠ পর্যায়ে আপনাদের কাছে এসেছি যে আসলে এখানে কি অবস্থা। এখানে এই উপজেলায় অর্ধেকের বেশি যখন আমার সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা থাকে, যখন আমরা শুনি যে আমাদের মায়েরা এখনো সন্তানের দিকে ঠিক মতো নজর না দিয়ে, এখনো ঠিক মতো লালন পালন না করতে পেরে তার পেটের চিন্তা করে ঘর সংসার রেখে তাকে মাঠে কাজ করতে যেতে হয়, এভাবে কি একটা উপজেলা কোনোদিন এগিয়ে যেতে পারে? এভাবে খুবই কম। তাই যারা এই চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থানকে নেতৃত্ব দিয়েছে, তাদের নেতৃত্বেই আমাদের এই রাজনৈতিক দল এনসিপি।
প্রকাশ করছি এবং ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। কাহারোলবাসীর পক্ষ থেকে আমরা ভাই এবং সকলকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘদিন পর কাহারোলবাসীর দিকে কারো নজর ফিরেছে। আমরা চাই সার্জিস ভাইয়ের এই আশার আগমনে আমরা আমাদের এলাকার যে কিছু সমস্যা আছে সেগুলো তুলে ধরতে চাই এবং রাজনৈতিক যে প্রতিবন্ধকতাগুলো আছে আমরা সেগুলো তুলে ধরতে চাই। আমার মতে রাজনীতি হচ্ছে একটা ষষ্ঠ সুষ্ঠু নীতি, যেটা জনমানুষের জন্য কাজ করে। কিন্তু আমরা বর্তমানে দেখতে পাই সেটা জনমানুষের জন্য না হয়ে যারা বিত্তবান, যারা ক্ষমতাশালী তাদের জন্য কাজ করে। আমরা চাই এনসিপি এই প্রতিবন্ধকতা থেকে বের হয়ে আসে, জনমানুষের জন্য কাজ করুক। কাহারোল উপজেলা হচ্ছে দিনাজপুরের মধ্যে সবচেয়ে অবহেলিত এবং পিছিয়ে পড়া একটি জনগণ জনগোষ্ঠী, যেখানে প্রথমে যদি আমরা বলতে চাই চিকিৎসা ক্ষেত্রে আমরা সর্বোচ্চ পিছিয়ে, যেখানে একটি সুচিকিৎসার জন্য আমাদেরকে দৌড়ে যেতে হয় দিনাজপুরে, রংপুরে, মেডিকেলে, সদরে, যেখানে আমরা আমাদের উপজেলায় কোনো সুষ্ঠু চিকিৎসা পাই না। এক্ষেত্রে আমি ভাইয়ের কাছে এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন জানাবো, ভাই যেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং যারা আছে সকলকে যেন এ বিষয়ে অবগত করে, যেন আমাদের চিকিৎসার মান, শিক্ষার মান যেন আমাদেরকে উন্নত করে দেয়। আমাদের রাস্তাঘাট যথেষ্ট প্রশস্ত না। এখানে শনিবারে যখন হাট লাগে, যেটা উত্তরবঙ্গের মধ্যে বড় হাট, এই হাট লাগলে আমরা তিন চার ঘন্টাও হেঁটে বের হয়ে যেতে পারি না। আমরা চাই এগুলোর একটা সুষ্ঠু সমাধান হয়ে আসুক। আজকে সার্জিস ভাই এখানে এসেছে, তিনি হয়তো অবগত আছে যে ডিসেম্বরের দিকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাইয়া এসেছিল, তিনি আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়ে গেছে এবং সে ধারায় কাজ চলমান, কিন্তু এ কাজ হতে অনেক দীর্ঘ সময় লেগে যাচ্ছে। আমরা চাচ্ছি এ বিষয়ে আবারও নজরে আসুক এবং কাহারোল আবারও এগিয়ে যাক। ধন্যবাদ।
আমি আজকে বেশি কথা বলতে চাচ্ছি না, শুধু এতটুকু বলতে চাই যে কাহারোল উপজেলা একটি অনগ্রসরমান উপজেলা। আমাদের তিন পাশে তিনটি উপজেলা পৌরসভা হলেও আমাদের এই উপজেলাটি পৌরসভা হয়নি এবং আমাদের এই উপজেলায় কোনো উন্নয়ন হয়নি। আমি আমাদের রাজনৈতিক দলের প্রতিনিধি সার্জিস ভাইয়ের কাছে দাবি রাখবো, তারা যাতে যে কোনোভাবে আমাদের এই উপজেলাটাকে পৌরসভাতে পরিণত করে। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাহারো উপজেলার মা বোনেরা, ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? তো সালাম, শুভেচ্ছা জানাচ্ছি। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এসেছি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা নিয়ে। এই দলটি আপনাদের দল, আমাদের দল। যে সমস্ত ভাই বোনেরা এবং ছাত্র তরুণেরা, কৃষক, শ্রমজীবী মানুষ, পেশাজীবী মানুষ জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, নেতৃত্ব দিয়েছে, তাদের মাধ্যমে এই দলটি গড়ে উঠেছে।
আপনারা জানেন, এই জুলাই গণ অভ্যুত্থানে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তার মধ্যে অন্যতম জনাব সার্জিস আলম। আপনাদের সৌভাগ্য, এমন তরুণ নেতাকে আপনারা পেয়েছেন। আমাদের ক্ষমতা, দায় এবং দরদের রাজনীতি, সেই রাজনীতি নিয়ে জাতীয় নাগরিক পার্টি আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের তারুণ্যের অভিভাবক, উত্তরবঙ্গের অভিভাবক সার্জিস আলম সেখানে উপস্থিত হয়েছেন। তাই তরুণের এই যে অগ্রযাত্রা, আমাদের অভিজ্ঞ এবং মা বোন, আমাদের চাচা ভাই বোনদের নিয়ে আমরা যে আগাচ্ছি, এই অগ্রযাত্রা আপনারা সামিল থাকবেন, আমাদেরকে দেখে রাখবেন। শেষ করবে এটি বলে, যেই সন্তানকে বাবা মা বেশি মনোযোগ দেয়, স্নেহ করে, ভালো স্কুল কলেজে পাঠায়, শেষ পর্যন্ত দেখভাল করে, সে কি জীবনে প্রতিষ্ঠিত হয় কি হয় না? ভালো করে, কারণ তার অভিভাবক আছে। আপনারা জনগণ, এই কাহারোবাসী, দিনাজপুরবাসী, বাংলাদেশবাসী, আমাদের তরুণদের অভিভাবক, আপনারা আমাদের যদি কোনো ত্রুটি হয় সেটি ধরিয়ে দিবেন, আমরা যদি ভালো কিছু করি উৎসাহ দিবেন, আমরা যদি কোনো বিপদের মুখোমুখি হই আপনারা আমাদের আগলে রাখবেন। যেভাবে আমাদের চব্বিশে ভরসা করেছেন, আপনারা আমাদের উপর ভরসা করুন, আমরা এই বাংলাদেশকে সত্যিকার অর্থে এই সোনার বাংলা, সমৃদ্ধ বাংলা রূপান্তর করব।
প্রথমেই আমি আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যারা এখানে এসেছেন আজকে তাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই। আমার ডান পাশে রয়েছে ইমামুর রশিদ ইমন। একটু হ্যাঁ, ইমন আপনাদের দিনাজপুরেরই ছেলে, ওর বাসা হচ্ছে চিরির বন্দরে। আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় কমিটিতে ইমন সদস্য হিসেবে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে এই অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করার পরে এখন আমরা আমাদের জায়গা থেকেই মেধাবী প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে তাকে আহ্বান করেছি। সে এখন আমাদের রাজনীতিতে অংশগ্রহণ করেছে। আমার বাম পাশে রয়েছে অ্যাডভোকেট আলী নাসের খান ভাই, উনি একটু আগে কথা বলেছে, অসাধারণ, যিনি আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় কমিটিতে যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে আছে এবং আমাদের পুরো উত্তরাঞ্চলের আমার ডেপুটি হিসেবে কাজ করছেন। আমার বাম পাশে রয়েছেন আবু সাইদ লিওন, ওনার বাসা নীলফামারী পাশেই, এবং উনি আমাদের এনসিপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন। এবং একদম বাম পাশে রয়েছে রফিকুল ইসলাম কনক ভাই, তিনি আমাদের আহ্বায়ক কমিটিতে সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে নতুন রাজনৈতিক দল হিসেবে সদ্য আত্মপ্রকাশ করেছে, এখনো ছয় মাস হয়নি।
আমরা আমাদের জায়গা থেকে মনে করেছি যে দুই হাজার চব্বিশ সালে এই যে একটা ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে এবং একটা স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, তারপরে এই যে বাংলাদেশ, এই বাংলাদেশে একাধিক শক্তিশালী রাজনৈতিক দল প্রয়োজন। কারণ যদি একটা বা দুইটা বড় রাজনৈতিক দল থাকে তাহলে তো মানুষের হাতে আর অপশন থাকবে না যে এই রাজনৈতিক দলটাকে একবার দেখলাম ভালো মতো কাজ করছে না, আরেকটা দলের কাছে যাই।
কাহারোলবাসীর পক্ষ থেকে।
এনসিপি জিন্দাবাদ, এনসিপি।
পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কথা বলে, জাতীয় নাগরিকের কনস্ট্রাকশনের ওয়ার্কারদের কথা বলে, জাতীয় নাগরিকের অন্যতম নায়ক সার্জিস আলম। আরো উপস্থিত থাকবেন সার্জিস আলম। আজকের পদযাত্রায় উপস্থিত থাকবেন জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক সার্জিস আলম। অধিকার আদায়ের কথা বলে নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির মৌলিক সংস্করণ নতুন সংবিধান জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক সার্জিস আলম এই মুহূর্তে উপস্থিত।